আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন হোসেন আছি ইথিক্যাল ট্রাভেলস থেকে আপনাদের সাথে। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো নতুন আরেকটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে নেদারল্যান্ডের ভিজিট ভিসার জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। অনেকেই Europe যাওয়ার ইচ্ছা থাকে, অনেক দেশ ট্রাভেল করে আসছেন এবং এখন আপনাদের মিডল ইস্ট ট্রাভেল করা শেষ, এশিয়ার কিছু কান্ট্রি ট্রাভেল করা হয়েছে, সো পাঁচ সাতটা দেশ বা আরও বেশি দেশ ট্রাভেল করা হয়েছে। এখন আপনি চান যে ইউরোপের কোনো দেশ ট্রাভেল করতে, সেক্ষেত্রে সুইডেন, নেদারল্যান্ড, বেলজিয়াম, পোল্যান্ড এই টাইপের কান্ট্রির জন্য আপনি সুইডেন এম্বাসিতে জমা দিতে পারবেন। মানে ভিএফএস গ্লোবালে সুইডেনের যে সেকশন, সেখানে আপনি এই কয়েকটা দেশের জন্য জমা করতে পারবেন। তো আজকে আমরা কথা বলবো নেদারল্যান্ডস নিয়ে। সুইডেন, নেদারল্যান্ডস, পোল্যান্ড, বেলজিয়াম এইগুলো সব একই প্রসিডিওর, কোনো ভিন্ন কিছু নাই, সবগুলোর ক্ষেত্রেই সেম প্রসিডিওর। আপনারা যে যেই দেশটা আপনাদের জন্য প্রযোজ্য, আপনারা যেখানে যেতে চান সেই দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন ভিএফএস গ্লোবাল সুইডেনের মাধ্যমে আর কি। তো এখন আমরা কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট চলে যাব কি কি documents আমরা রেডি করেছি, কিভাবে আমরা কি কি কাগজপত্র রেডি করেছি এবং কিভাবে জমা করব, এভরিথিং আপনাদেরকে আমি এখন আজকের এই ভিডিওতে বলে দেব। তো প্রথমে আমি চেকলিস্টটা নিয়ে আমি শুরু করছি, যেমন কি কি এইখানে চেকলিস্টের মধ্যে চায় সেটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি, তারপরে আমি কি কি সাজিয়েছি সেটা আমি দেখাই দিব। সর্বপ্রথম এখানে আপনার কমপ্লিট সাইন application ফর্ম প্রথমে লাগবে আপনাদের application ফর্ম, তারপরে পাসপোর্ট কপি মিনিমাম ছয় মাসের ভ্যালিড থাকতে হবে এবং দুইটা ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। তারপরে আপনার যত প্রিভিয়াস পাসপোর্ট আছে সেগুলো লাগবে এবং আপনার লেটেস্ট পাসপোর্টের বায়ো পেজের একটা কালার ফটোকপি লাগবে। তারপরে আপনার দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, মানে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজ ছবি লাগবে, যেটা কিনা আপনার ছয় মাসের বেশি পুরনো নয়, লেটেস্ট ছবি লাগবে। তারপরে আপনাদের লাগবে হচ্ছে কভার লেটার। কভার লেটারের মধ্যে আপনাদের টোটাল আপনাদের ট্রাভেলের উদ্দেশ্যটা উল্লেখ থাকতে হবে, যেমন আপনি কেন যাচ্ছেন, কতদিন থাকবেন, বাংলাদেশে আপনি কি করেন, আপনার ফ্যামিলি টাইস, আপনার ফিনান্সিয়াল সিচুয়েশন, এভরিথিং কভার লেটারের মধ্যে রাখতে হবে, যেন ওনারা আপনার কভার লেটারটা পড়লেই বুঝতে পারে আপনার উদ্দেশ্য এবং আপনার বাংলাদেশে আপনার সিচুয়েশন। তারপরে আপনার লাগবে হচ্ছে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্সটা থাকতে হবে মিনিমাম তিরিশ হাজার ইউরো ভ্যালিড। তিরিশ হাজার ইউরো ভ্যালিডিটি অনুযায়ী আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স থাকতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্সগুলার নর্মালি আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স করলে আপনাদেরকে দুইটা কপি দিবে, অরিজিনাল এবং হচ্ছে অবিকল নকল একটা কপি থাকে। সো আপনারা দুইটা কপি নিয়ে যাবেন, ওরা একটা রাখবে একটা দিয়ে দিবে। তারপরে আপনাদের লাগবে হচ্ছে ফিনান্সিয়াল documents, যেমন আপনার bank statement, personal bank solvency personal. তারপর হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। পাশাপাশি আপনার ফিনান্সিয়াল সাপোর্টের জন্য আপনার এফডিআর যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি ফিক্সড ডিপোজিট যদি থাকে সেটার কপি এবং আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেটার একটা স্টেটমেন্ট আপনি নিতে পারবেন। এই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার ফিনান্সিয়াল সাপোর্ট দিবে আর কি। তারপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিকিট বুকিং কপি। আপনি যে যেই কান্ট্রির জন্য দিচ্ছেন সেই কান্ট্রিতে কবে যাচ্ছেন, কবে আসবেন, আপনার আইটিনারি অনুযায়ী একটা টিকিট বুকিং কপি এবং একটা হোটেল বুকিং কপি। আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে তাদের ইনভাইটেশন লাগবে। সেই ইনভাইটেশনের মধ্যে আপনি যে তাদের ওইখানে থাকতেছেন, যে কয়দিন থাকবেন, কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, কতদিন থাকতেছেন ওনাদের এখানে, সেটা সেই ইনভিটেশনের মধ্যে লেখা থাকা, উল্লেখ থাকা লাগবে। আর যদি কারো ইনভিটেশন না থাকে সেক্ষেত্রে আপনি হোটেল বুকিং দিবেন এবং সেই যে কয়েকদিন থাকবেন আপনি সেই কয়দিনের জন্য আপনার হোটেল বুকিংটা দিতে হবে। আর যদি কোনো আপনারা ব্যবসায়িক কাজের জন্য যান, ওই ব্যবসায়িক সেই কোম্পানি থেকে আপনাদেরকে ইনভিটেশন পাঠাবে। তারা যদি আপনার অ্যাকোমোডেশন প্রোভাইড করে সেক্ষেত্রে তারা কীভাবে অ্যাকোমোডেশন দিচ্ছে সেটার একটা কপি দিবে। আর হলো যদি অ্যাকোমোডেশন প্রোভাইড না করে সেক্ষেত্রে একটা হোটেল বুকিং দিতে হবে। তারপরে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট লাগবে। আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডিভোর্স সার্টিফিকেট লাগবে। আর আপনার স্পাউস যদি মৃত থাকে সেক্ষেত্রে তার ডেথ সার্টিফিকেট লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে। এই ডকুমেন্টসগুলো লাগবে। আর আমি যেই যে ডকুমেন্টসের কথাগুলো বললাম সেগুলো যদি কোনোটা আপনার বাংলায় থাকে সেগুলো অবশ্যই ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে নিতে হবে। তারপরে আপনার লাগবে হচ্ছে আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে আপনার যদি বিন থাকে সেক্ষেত্রে বিন, আপনার যদি ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স হয় সেক্ষেত্রে আইআরসি, ইআরসি এগুলো দিতে হবে। তারপরে আপনার যদি লিমিটেড কোম্পানি হয়, আপনার যদি একাধিক মালিকানা থাকে সেক্ষেত্রে মেমোরেন্ডাম আর্টিকেল দিতে হবে, পার্টনারশিপ did দিতে হবে। এই ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তারপরে আর ডকুমেন্টসের ক্ষেত্রে আর আপনার সাথে যদি আপনার ফ্যামিলির অন্য কেউ ট্রাভেল করে সেক্ষেত্রে তাদের পাসপোর্ট কপি আপনার সাথে লাগবে এবং কভার লেটারের মধ্যে সেটা উল্লেখ থাকতে হবে। আর যদি আপনি একা ট্রাভেল করেন তাহলে নর্মালি সেইভাবে আপনি আপনার ডকুমেন্টস প্রোভাইড করবেন। এই হলো নর্মালি আপনার এই ডকুমেন্টসগুলো নর্মালি দিতে হবে। এবার হলো ব্যবসায়ীদের ক্ষেত্রে যা যা লাগে সেটা বললাম। এখন চাকরিজীবী যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট দিবে, আপনার জন্য একটা লিভ লেটার দিবে। নো অবজেকশন সার্টিফিকেটে অবশ্যই আপনার যে কয়দিনের জন্য আপনি ট্রাভেল করতেছেন সেটা উল্লেখ থাকতে হবে এবং আপনি কবে থেকে এই কোম্পানিতে জয়েন করছেন এবং কতদিন যাবত এখানে চাকরি করতেছেন সেটা উল্লেখ থাকবে। আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে। আপনার স্যালারি যদি ব্যাংকে ঢুকে সেক্ষেত্রে স্যালারি স্টেটমেন্ট দিবে, আর যদি ব্যাংকে না ঢুকে সেক্ষেত্রে লাস্ট সিক্স মান্থের পে স্লিপ দিতে হবে। তারপরে ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, যাই হন, আপনার টিন সার্টিফিকেট এবং লাস্ট থ্রি ইয়ার্সের tax return certificate with acknowledgement slip.
ম্যাক্সিমামই তাদের এখানে রিকোয়ারমেন্ট থাকে লাস্ট এক বছরের আপনার ট্যাক্সের documents দেওয়ার, তবে আমরা সাজেস্ট করি লাস্ট তিন বছরের দিলে এটা একটু সাপোর্ট বেশি হবে। তো আমরা সাজেস্ট করি লাস্ট থ্রি ইয়ার্সের ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ সহ আপনি এখানে দিবেন। এই ডকুমেন্টসগুলো যদি কোনোটা বাংলায় থাকে সেক্ষেত্রে ইংলিশ ট্রান্সলেট করে নোটারি করে দিতে হবে। এবার আসি, আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। তারপরে আপনার দিতে হবে হচ্ছে স্কুল বা কলেজ অথবা ইউনিভার্সিটি অথবা আপনি যে ইনস্টিটিউটে আছেন সেই ইনস্টিটিউট থেকে একটা লিভ লেটার, আপনি যেই কয়দিন থাকবেন না সেই কয়দিনের জন্য একটা লিভ লেটার দিতে হবে। এই মোটামুটি এই ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে এবং চাকরিজীবী এবং যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য ভিজিটিং কার্ডও এখানে অ্যাটাচ করতে হবে। এই ডকুমেন্টসগুলো আপনাদের হচ্ছে লাগবে আপনাদের ফাইল অ্যাপ্লিকেশন জমা করার জন্য। এই সেম ডকুমেন্টসগুলো আমরা আপনাকে দেখাই দিচ্ছি কী কী documents আমরা রেডি করেছি। এই হচ্ছে application ফর্ম, এখানে কি কি ইনফরমেশন যা যা লাগে সেই ইনফরমেশনগুলো এখানে application ফর্মে যা যা চায় সেগুলো আমরা এখানে দিয়ে দিছি। তিন পেজের একটা application ফর্ম, লাস্ট পেজে সাইন অ্যান্ড সিগনেচার করতে হবে। তারপর আমরা এখানে দিলাম হলো ওনার একটা কভার লেটার। এই হলো একটা কভার লেটার আমরা এখানে অ্যাটাচ করে দিছি। এই কভার লেটারের মধ্যে যাবতীয় ইনফরমেশন, উনি কোথায় থাকছেন, ওনার বাংলাদেশে কি ব্যবসা করছেন, কয়দিনের ট্রিপে যাচ্ছেন, এভরিথিং, ওনার ফ্যামিলি, সব কিছু এখানে ইনফরমেশনগুলো আমরা কভার লেটারে দিয়ে দিছি। কোথায় কোথায় ঘুরবেন সেটাও শর্টলি লিখেছি এখানে, তবে কোথায় কোথায় ঘুরবেন সেটার ডিটেলস আমরা এই আইটিনারিতে লিখে দিছি। উনি যে কয়দিন থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত যে কয়দিন থাকবেন সেই কয়দিনের একটা ট্রাভেল আইটিনারি এখানে আমরা লিখে দিছি। তারপরে আমরা এখানে অ্যাটাচ করেছি হলো ওনার টিকিট কপি। এটা হচ্ছে টিকিটের বুকিং কপি। আমরা উনি কয়দিন থাকবে সেটার একটা ট্রাভেল ডেট অনুযায়ী টিকিটের বুকিং কপি এখানে দিয়েছি। তারপরে আমরা এখানে একটা হোটেল বুকিং কপি দিয়েছি। এই হলো উনি যেই তারিখে যাবে এবং যেই তারিখে আসবে সেই অনুযায়ী একটা হোটেল বুকিং এখানে আমরা দিয়েছি। হোটেলটা আপনি বুকিং ডট কম অথবা আগোডা থেকে করতে পারেন, অথবা আপনার যদি হোটেল পছন্দ থাকে বা যে হোটেলে আপনি যে থাকবেন ওই হোটেলের ওয়েবসাইট থেকেও আপনি হোটেল কনফার্ম করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কনফার্মেশন হইলেই হবে হোটেলে। এই ডকুমেন্টসগুলো আমরা এখানে দিয়েছি। তারপরে আমরা এখানে অ্যাটাচ করেছি ওনার ব্যাংক স্টেটমেন্ট, ওনার ট্রেড লাইসেন্স ইংলিশ নোটারি সহ, ওনার ইনকাম ট্যাক্স, ওনার এনআইডি, ড্রাইভিং লাইসেন্স, ওনার টিন ট্যাক্স, এই ডকুমেন্টসগুলো এখানে করেছি। ভিজিটিং কার্ড অ্যাটাচ করেছি, ওনার একটা পাসপোর্ট কালার কপি আমরা অ্যাটাচ করেছি।
তো ওনার সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো আছে আমরা সেগুলো এখানে সবই অ্যাটাচ করে দিয়েছি। সো এই হলো ওনার ফাইল আমাদের জন্য রেডি। এইখানে আমরা পাসপোর্ট অরিজিনাল এবং পুরনো যে পাসপোর্টগুলো আছে সেগুলো, তারপর হচ্ছে ওনার ছবি, এটা হচ্ছে আমরা অ্যাটাচ করে দিব এখানে। এই ডকুমেন্টসগুলো আমরা একটা ট্রান্সপারেন্ট ফাইলে করে নিয়ে যাচ্ছি। এরকম একটা ফাইল যে এমবেসিতে নর্মালি এই টাইপের ফাইল অ্যাকসেপ্ট করে, যেগুলোতে আপনার ফাইলের ভিতরে কি ডকুমেন্টস আছে যেন বাহির থেকে দেখা যায়। ম্যাক্সিমাম এমবেসিগুলোই এই টাইপের ফাইল ছাড়া অ্যাকসেপ্ট করে না। তো এই ফাইলগুলো অনেক, যেমন ইউএস এমবেসি আপনার মোবাইল, তারপরে আপনার ইলেকট্রনিক যদি কোনো ডিভাইস থাকে সেগুলো এবং স্মার্ট ওয়াচ, এগুলো নিয়ে আপনাকে ভেতরে ঢুকতে দিবে না। এবং এরকম ট্রান্সপারেন্ট ফাইল ছাড়া, মানে ফাইলের মধ্যে কি আছে সেটা যেন দেখা যায়, এই টাইপের ফাইল আপনাকে নিতে হবে। তো আজকের মতো আমরা এখানেই এই ভিডিওটি শেষ করছি। যদি আপনাদের Netherland, Sweden, Belgium, France, Germany, Spain অথবা ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা এই টাইপের দেশের জন্য যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে, এখানে আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা আমার ইমেইলে মেইল করবেন, আমি যথাযথ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা ইনফরমেশনের জন্য এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, কমেন্ট করলেও আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় যেটা আমি বলি নাই সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে আপনার আগেই একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিতে হবে। আপনি যেই ডেটে আপনার ফাইলটা সাবমিট করতে চান সেখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার নিয়ে নিতে হবে। এখানে আমি আমার ট্রাভেল ইন্স্যুরেন্স অ্যাড করেছি, যেটা কিনা আমি এখানে বলি নাই, ট্রাভেল ইন্স্যুরেন্সটা আমার ফাইলে আছে। এখানে ট্রাভেল ইন্স্যুরেন্স অ্যাড করেছি, ট্রাভেল ইন্স্যুরেন্স আমি এখানে ঢুকাই নিব। ব্যাংক স্টেটমেন্ট, যা যা সাপোর্টিং documents আছে সব আমি এখানে রাখছি। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আমি সর্বপ্রথম এইগুলো রেডি করে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট সিলেক্ট করব। তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা পেমেন্ট আছে বারোশো সাতাশি বা পঁচাশি টাকা, এরকম তেরোশো টাকার মতো একটা পেমেন্ট আছে। সেটা দিয়ে আমি তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম করব। অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম করার পরে যেই ডেট এবং যেই টাইমে আমার অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই ডেট এবং টাইমের মিনিমাম পনেরো মিনিট আগে আমার ওইখানে পৌঁছাইতে হবে। পনেরো মিনিট আগে পৌঁছাইতে হবে। পৌঁছাইলে ওইখানে একটা সিরিয়াল আছে, সিরিয়াল ধরে ভিতরে যেয়ে তারপর documents ফাইল জমা করে বায়োমেট্রিক দিয়ে আসতে হবে। জমা করে আসার পরে ঠিক দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনি আপনার ডেলিভারির জন্য একটা ইমেইল পাবেন। সেই ইমেইলের কপিটা নিয়ে আপনি আপনার পাসপোর্ট কপি এবং জমা করে আসার পরে যে রিসিপ্টগুলো দিবে সেই রিসিপ্টগুলো নিয়ে আপনার ডেলিভারি নিয়ে আসতে হবে। এ হচ্ছে মূল প্রসিডিওর। আর হচ্ছে যদি আপনাদের আর কোনো ইনফরমেশন লাগে সেই ক্ষেত্রে কমেন্ট করেন। আর thank you, আজকের মতো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।